আইসিসিতে জমা দেওয়া তালিকায় থেকেও বাদ পড়লেন সাইফুদ্দিন, তার জায়গা নিলেন তরুণ পেসার Tanjim Hasan Sakib. তাই তো বিশ্বকাপে বাংলাদেশ দল থেকে সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা। জিম্বাবুয়ে সিরিজে সর্বোচ্চ ৮ উইকেট নিয়েও দলে নেই এ পেস অলরাউন্ডার সাইফ। বিশ্বকাপ মানেই দল ঘোষণায় থাকবে চমক। কোনো কোনো ক্রিকেটারের জন্য এই ঘোষণা নিয়ে আসবে সুসংবাদ, আবার কারো জন্য দুঃসংবাদ। তেমনই হলো ক্রিকেটার সাইফুদ্দিন ও তানজিম সাকিবের সাথে। ৩০ এপ্রিলই আইসিসির কাছে বিশ্বকাপের যে দল পাঠিয়েছিল বিসিবি, সেই দলে ছিলেন ডানহাতি পেস অলরাউন্ডার সাইফুদ্দিন। বিসিবি যখন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে মঙ্গলবার বিশ্বকাপ দলের প্লেয়ারদের তালিকা প্রকাশ করেন, তখন কেবল একটি পরিবর্তন হয়েছে, আর তা হচ্ছে সাইফুদ্দিনের বাদ পড়াটা আর সাইফের জায়গায় তানজিম সাকিবের যুক্ত হওয়া। তাই বলাই যায় সাইফের জন্য দুঃসংবাদ হলেও সুসংবাদ তানজিম হাসান সাকিবের জন্য। প্রতিটি ক্রিকেটারেরই স্বপ্ন বিশ্ব আসরে দেশের প্রতিনিধিত্ব করা দলের সদস্য হওয়া। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর নির্বাচক থেকে অধিনায়ক সবাইকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি মুখোমুখি হতে হচ্ছে সেটা হচ্ছে পেস অলরাউন্ডার Mohammad Saifuddin কেন দলে নেই? বিপিএলের সর্বশেষ আসরে দারুণ পারফর্মের পর সদ্য সমাপ্ত জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দলে ফিরেছিলেন সাইফুদ্দিন। তাসকিনের সঙ্গে যৌথভাবে সিরিজের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন তিনি। তবুও নির্বাচকদের মন জয় করতে পারেননি এ তারকা।
তার সঙ্গে প্রতিযোগিতায় আমেরিকার টিকিট।
পেয়েছেন পেসার Tanjim Hasan Sakib. বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর সাইফুদ্দিনকে নিয়ে চারদিকে তুমুল আলোচনা চললেও এই অলরাউন্ডার চুপই ছিলেন। তবে এবার নীরবতা ভেঙে লাল সবুজের জার্সিধারীদের শুভকামনা জানালেন তিনি। নিজের ফেসবুক পেজে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের অফিসিয়াল গ্রুপ ছবি শেয়ার করে এক পোস্টে তিনি লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। সেই সঙ্গে জুড়ে দিয়েছেন প্রার্থনা ও ভালোবাসার ইমোজি। মঙ্গলবার বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, গত ৩০ এপ্রিলই আইসিসির কাছে বিশ্বকাপের যে দল পাঠিয়েছিল বিসিবি, সেই দল কেবল একটি পরিবর্তনই করেছে, আর তা হচ্ছে সাইফুদ্দিনের বাদ পড়াটা। সাইফের জায়গা নিয়েছেন Tanjim Hasan Sakib. কমিটি ও টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছেন তরুণ এই পেসারের উপর। এই দুই পেসারের বিষয় নিয়ে হাথুরু সিংহি বলেন, আমি আশা করছি সিলেক্টররা কাল এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। আমরা দুজনকেই ভালো সুযোগ দিয়েছি জিম্বাবুয়ে সিরিজে পারফর্ম করার। যা পেয়েছি দুজনের মধ্যে সাকিব জোরে বল করতে পারছেন, আর সাইফের চেয়ে ফাস্ট বল করতে পারে সে। আমরা দুইজনকে ভিন্ন ভিন্ন অবস্থায় দেখেছি, পাওয়ার প্লে, মিডল ওভার এবং ডেথ ওভার। সাকিব যেভাবে বল করেছে আমরা তার বোলিংয়ে খুশি। সে অনেক লম্বা সময় থেকে টিমের সাথে আছে, যা তাকে বাড়তি সুবিধা দিয়েছে।